হ্যালো, নমস্কার সবাইকে। তো চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। ব্লগটা হচ্ছে আমার রান্নাঘরের ব্লগ। আমি আসলে গতকালকে তো রবিবার ছিল, সবাই জানোই তো, সেই জন্য কিন্তু আমি একটু বিরিয়ানী বানিয়েছিলাম বাড়িতে। ছেলে যেহেতু বিরিয়ানী খুব পছন্দ করে আর বরমশাইও ঠিক তাই, দুজনেই বিরিয়ানী খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই, আর বাইরেরটা বাচ্চাকে খাওয়ানো ঠিকও না, সেই জন্য মাঝে মাঝেই বাড়িতে বানিয়ে নিই। দুপুরবেলাতেই মাংসটা বানিয়ে রাখি, তো সেটা দিয়েই কিন্তু রাত্রিবেলাতে বিরিয়ানী বানাই। তো দেখো ভাত টাত বানিয়ে সমস্তটা রেডি করে নিয়ে তারপর ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আসলে পুরোটা শেয়ার করতে গেলে তো অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে, তো সেই জন্য কিন্তু শর্টে ভিডিওটা করলাম। তো প্রথমে যখন সমস্ত কিছু রেডি করেছি তখন আর ভাবলাম থাক এতটা করে কী হবে ভিডিও, পরে একটুখানি ভ্লগ করেই নেবো, যেহেতু ভ্লগ করতে খুব ভালোবাসি আর ভালোও লাগে। আর দেখো বিরিয়ানি ভাতটা করার সময় কিন্তু আমি তেজপাতা দিয়ে নিয়েছিলাম, যাতে একটু স্মেলটা সুন্দর হয়, আমার ভালো লাগে আর কি। তো পরে তেজপাতাগুলোকে বের করে ফেলে দিয়ে বাকিটা সমস্তটা সাজিয়ে রেডি করে নিলাম। এখানে কিন্তু আমি মিঠা আতর পাতর কিছু ইউজ করিনি, কারণ কি বাচ্চার জন্য। আর এই হচ্ছে আমার ক্যামেরাম্যান ভিডিও করে দিচ্ছে। আর এদিকে দেখো আমি কাজু বাদামগুলোকে একটু ভাগ করে নিচ্ছি। তো কাজু বাদামগুলোকে যদি আমি গোটা গোটা করে দিই তাহলে ছেলে তো খেতে চাইবে না, তো সেই জন্য আমি ভাগ ভাগ করে নিচ্ছিলাম কাজু বাদামগুলোকে। আর আগে তো আমি রোজ দিনই ভিডিও করতাম, এখন টুকাইবাবুর জন্য সেটা আর সম্ভবই না, কখন ফোন ফেলে দিচ্ছে আর ফোন দেখলেই ফোন দেখার জন্য খুব জেদ করতে থাকে, তো সেই জন্য কিন্তু ভিডিওটা প্রায় এখন বাদই দিয়ে দিয়েছি। এদিকে দেখো আমরা দুই টোনাটুনিতে মিলে বিরিয়ানী বানাচ্ছি, আর ছেলে ওদিকে ঘরে টিভি দেখছে, ওকে আর কি কার্টুন দিয়ে এসে আমি ভাবলাম টুকাইয়ের বাবাকে বললাম একটু ভিডিওটা করে দাও, আমি একটু তাহলে ভালোই হয়, একা একা হাতে ধরে অসুবিধা হয়। তো দেখো আমি কাজু বাদামগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে মানে ভাগ করে নিয়েছি। এবার টুক করে ওকেও একটা খাইয়ে দিলাম, আমিও এক পিস খেয়ে নিলাম, ওদিকে ছেলেকেও একটু দিয়ে এসেছি। এদিকে পুরোটা রেডি করে নিয়ে ভাপে বসাবো আর কি। একদম হালকা আছে, 20 মিনিট বা আমি কালকে 30 মিনিট 35 মিনিট মতো রেখেছিলাম, একদম হালকা আছে, মানে গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে দিয়েছিলাম, দিয়ে 30 থেকে 35 মিনিট রেখেছিলাম। আর সাইডগুলোতে আর আটা দিইনি, কারণ এটা এত ভালোভাবে লেগে যায়, আর ওই উপরে শিলনোড়াটা দেওয়ার কারণে কিন্তু সাইড দিয়ে আমি আটা দিইনি। তো দেখো এখানে কিন্তু গরম গরম বিরিয়ানী রেডি হয়ে গেছে। স্মেলটা খুব সুন্দর আসছিল, কিন্তু তোমাদের তো আর স্মেলটা শোকাতে পারবো না, শুধু দেখাতেই পারবো। তো দেখো গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি নামিয়ে নিলাম গরম গরম বিরিয়ানী। আর তারপর আর কি মিক্সড করে নিয়ে প্রথমে দেবো ছেলেকে, তারপরে কিন্তু আমরাও খাবো। তো এটা মেনলি ছেলের জন্যই বানানো, ও খুব বিরিয়ানি বিরিয়ানি করে, আসলে ওর বাবার কাছ থেকে শোনে বলেই ও বলে, ও তো আর এত কিছু বোঝে না। যাই হোক, আজকালকার বাচ্চা কাচ্চা অনেকেই অ্যাডভান্স, অনেক কিছুই বোঝে। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও, আর তোমরাও কে কে বাড়িতে কীরমভাবে বিরিয়ানী বানাও সেটাও কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে আবার কোনো নতুন ব্লগে। তো এই ছিল আমার বিরিয়ানির ব্লগ, সানডে স্পেশাল। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।